ভারতের মুম্বাই শহরের নিকটবর্তী লোনাভলায় হঠাৎ করে পানি বেড়ে যাওয়ার একটি জলপ্রপাতে প্রচণ্ড স্রোতে ধাক্কা এক পরিবারের সাতজন ভেসে যাওয়ার পর তিনজনের লাশ উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে মাত্র দুইজন কোনো রকম সাঁতরে ফিরতে পেরেছে, আরও দুইজন নিখোঁজ রয়েছে। মুহূর্তেই মানুষের চোখের সামনেই ঘটনাটি ঘটেছে। পুরো ঘটনার ভিডিও সামাজিক ও গণমাধ্যমে এসেছে। এই ধরনের একটি ভিডিওতে দেখা যায় একজন পুরুষ, একজন নারী ও কয়েকজন শিশু উন্মত্ত হয়ে ওঠার একটি জলপ্রপাতের মাঝে জড়াজড়ি করে নিজেদের রক্ষার চেষ্টা করেছে, কিন্তু পানির প্রবল তোড়ে ভেসে যাচ্ছে। ভারতীয় গণমাধ্যমে এনডিটিভি জানিয়েছেন, মুম্বাই থেকে আশি কিলোমিটার দক্ষিণ পূর্বে পাহাড়ি শহরের লোনাভলায় আরও শত শত পর্যটকের মতো ওই সাত সদস্যর পরিবারটিও ছুটি কাটাতে গিয়েছিলেন। রোববার দুপুর দেড়টার দিকে তারা স্থানীয় ভুশি বাঁধের হ্রদের নিকটবর্তী জলপ্রপাতে পিকনিক করতে গিয়েছিল। এদিন সকাল থেকেই ওই অঞ্চলে ভারী বৃষ্টি হওয়ায় বাঁধের পানি উপচে পড়েছিল। এই পানি যোগ হওয়ায় জলপ্রপাতে পানির প্রবাহ বেড়ে গিয়েছিল। আতঙ্ক জমে যাওয়ার মতোই একটি ভিডিওতে পরিবারটির শেষ মুহূর্তগুলো উঠে এসেছে। দেখা গেছে উদ্দাম বেগে চলতে থাকা পানির ধারার মাঝে একটি পাথরের উপর দাঁড়িয়ে আছেন তারা। পরস্পরকে জড়াজড়ি করে ধরে একটু একটু করে এগিয়ে ফেরার চেষ্টা করেছেন। এক মিনিটেরও কম সময়ের মধ্যেই ধেয়ে আসা পানির প্রবল ধারা তাদের ভাসিয়ে নিয়ে যায় নিচের দিকে। ভেসে যেতে যেতে তারা চিৎকার করে তাদের বাঁচানোর অনুরোধ জানাতে থাকেন। সেখানে থাকা অন্য পর্যটকরা তীরে ভিড় করে তাদের সাহায্যের চেষ্টা করেছিলেন, কিন্তু ছুটে চলা পানির উন্মত্ততার কারণে কেউ ঝাঁপিয়ে পড়তে পারছিলেন না। পরে স্থানীয়রা ও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দড়ি ও ট্রেকিং গিয়ার নিয়ে জীবিতদের খোঁজ শুরু করেন। পুলিশের ভাষ্য অনুযায়ী ওই পর্যটকরা জলপ্রপাতের পানির সঙ্গে ভেসে গিয়ে নিচের জলাশয়ে গিয়ে পড়েন।